একের ভিতর সব ডিম আলু বেগুনির চপ। আজকের রেসিপিটা একদম ভিন্ন। প্রথমেই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
আমি এখানে মুসুরির ডাল গুঁড়া করে নিয়েছি 1/3 কাপ পরিমাণে, সঙ্গে দিয়ে দিলাম সাবুদানা পাউডার 1/3 কাপ পরিমাণে। সাবুদানা এনে ব্লেন্ডারের জারে দিয়ে গুঁড়ো করে নিলেই পাউডার হয়ে যাবে। এরপর ময়দা দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে। হাতের কাছে যদি আটা থাকে আটাও দিতে পারবেন। সামান্য পরিমাণে দিয়ে দিলাম খাবার সোডা আর হাফ টেবিল স্পুন দিলাম বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চিমটি পরিমাণে জর্দার রং আর সামান্য পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর 1 চিমটি পরিমাণে দিয়ে দিলাম কালো জিরা। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। তারপরে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। অতিরিক্ত পাতলা করা যাবে না, আবার অতিরিক্ত ঘন রাখা যাবে না। আমি কতটুকু পাতলা করব সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা গুলতে হবে। একসঙ্গে বেশি পানি দিলে অনেক সময় দলা পাকিয়ে যায়, এতে করে অনেক লাম্পস থেকে যায় আর ব্যাটারটাও পারফেক্ট হতে চায় না। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার বানানোর ফলে কতটুকু পাতলা হচ্ছে সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। আর এই একটা ব্যাটার দিয়ে আপনি নানা ধরনের চপ ভেজে নিতে পারবেন শুধু এই ব্যাটারের মধ্যে চুবিয়ে। ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা, কয়েকটা শুকনা মরিচ আর 5 থেকে 6টা সাদা এলাচ। এই মশলাগুলোকে হালকা করে ভেজে নিব আর তারপর একটু ঠান্ডা করে খুব ভালো মতো গুঁড়া করে নিতে হবে। এই একটা মশলা আপনি যদি বেশি করে বানিয়ে রাখেন তাহলে পুরো রমজান মাসে নানা রকম ইফতার আইটেমে ব্যবহার করতে পারবেন। এই মশলাটা ব্যবহার করার ফলে খাবারের স্বাদ একদম পাল্টে যায়, যেটা আপনি ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করে ভালো মতো গুঁড়া করে নিলাম। আমি ব্লেন্ডারের জার দিয়ে করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও করতে পারবেন। আর মশলাটা যাতে খুব ভালো মতো গুঁড়া হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন কতগুলো আলু নিয়ে নিয়েছি আর এই আলুগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারবেন, আবার চাইলে হাত দিয়ে খুব ভালো মতো ম্যাশ করতে পারবেন। আমি আলুগুলোকে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এ পর্যায়ে ম্যাশ করা হয়ে গেছে, আমরা কড়াইয়ে চলে যাচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এখানে 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রসুন কুচি। রসুনটাকে হালকা করে একটু সটে করে নিব। কেউ যদি আদা কুচি খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই আদা কুচি ব্যবহার করতে পারবেন, তবে আমার বাড়িতে এটা পছন্দ করে না, তাই আমি স্কিপ করছি।
এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর নিজের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ কুচি। ঝাল কতটুকু খাবেন সেটা অবশ্যই নিজেরা বুঝে ব্যবহার করতে হবে। সব কিছুকে ব্রাউন কালার করে ভাজবো না, হালকা যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। এই পর্যায়ে চুলা রাসটাকে একদম লোতে রেখেছি, না হলে কিন্তু শুকনা যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন ম্যাশ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে যাতে কোনো রকম পানি না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি আলুর মধ্যে পানি থাকে পরবর্তীতে আমরা যখন এই চপটা বানাবো তখন কিন্তু ভেঙে চুরে যাবে। তাই আলুটাকে খুব ভালো মতো এখানে ভুনে নিতে হবে। এ পর্যায়ে স্প্যাচুলার সাহায্যে এভাবে করে উল্টে পাল্টে খুব ভালো মতো মশলার সঙ্গে আলুগুলোকে মিশিয়ে নিলাম। এখন শুরুতেই বানিয়ে রাখা মশলা থেকে একটা চামচ পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম। তারপর সব কিছুর সঙ্গে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিব। এই মশলাটা দেওয়ার ফলে আপনাকে আলাদা করে অন্য কোনো রকম মশলা ব্যবহার করতে হবে না। মাংসের চপ, মাছের চপ, বিভিন্ন রকমের আলু ও সবজির চপেও এই মশলাটা ব্যবহার করতে পারবেন। 2 থেকে 3 মিনিট সব কিছুর সঙ্গে খুব ভালো মতো আলুটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা সব খাবারে অনেক বেশি মজা লাগে, বিশেষ করে ইফতার আইটেমে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করার পর এখানে একটা সেদ্ধ করা ডিম দিয়ে দিব। আর ডিমটা দেওয়ার পরে একটা এরকম কাঁটা চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিব। আমি যদি হাত দিয়ে এই কাজটা করতাম তাহলে ডিমটা অতিরিক্ত ভেঙে চুরে যেত। এই জন্য আমি হাত দিয়ে না করে চামচের সাহায্যে করছি, যাতে ডিমের সামান্য ছোট ছোট টুকরা থেকে যায়। এটা খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগে।
আলুগুলোর সঙ্গে ডিমটা খুব ভালো মতো মেশানো হয়ে গেলে এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর রেডি হয়ে গেল আমাদের ভিতরের পুরটা। এখন নিয়ে নিলাম একটা মোটা সাইজের কালো বেগুন। আপনারা চাইলে সাদা বেগুনটাও ব্যবহার করতে পারবেন, তবে এরকম মোটা বেগুন নেওয়ার চেষ্টা করবেন। বেগুনটাকে কেটে কয়েকটা পিস করে নিচ্ছি। আর কতটুকু মোটা রাখবো সেটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এভাবে চপটা বানিয়ে নিলে একসঙ্গে তিনটা জিনিসের চপ একেবারে বানানো হয়ে যায়। একরকম ডিম চপ, আলুর চপ অথবা বেগুনের চপ না ভেজে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, সত্যি সত্যি আপনার মুখে লেগে থাকবে। বেগুনগুলো কাটা হয়ে গেলে হাতে নিয়ে এভাবে করে মাঝখান থেকে পাতলা পাতলা স্লাইস করে নিতে হবে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিন্তু পুরোটা কেটে ফেলছি না, মাঝখানের অংশগুলো কাটছি আর শেষের দিকে একটু করে আটকে আছে যাতে এগুলো খুলে না যায়। আর প্রত্যেকটা বেগুনের স্লাইস আমি কতটুকু পাতলা বা কতটুকু মোটা করেছি আশা করে দেখেই বুঝতে পারছেন। একই রকমভাবে সবগুলো কেটে নিলাম আর বানিয়ে রাখা পুরটা এভাবে করে ভিতর দিকে দিয়ে দিচ্ছি।
এভাবে পুর ভরার পরে একটু চাপ দিলে যে এক্সট্রা পুরটা থাকবে সেটা কিন্তু এমনিতেই বেরিয়ে যাবে, আপনাকে কষ্ট করে মেপে পুর দিতে হবে না। দেখুন, এভাবে করে একটু চাপ দিলে এক্সট্রা যে পুরটা সেটা বেরিয়ে আসবে। এরপর টুথপিকের সাহায্যে একটু আটকে দিব যাতে কোনোভাবেই পুরটা বাইরের দিকে চলে না আসে আর এগুলো ভাজতে অনেক বেশি সুবিধা হয়। আশা করব এই টিপসটা আপনাদের পছন্দ হবে। এখন বানিয়ে রাখা ব্যাটারটার মধ্যে খুব ভালো মতো চুবিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে খেয়াল করলেই বুঝতে পারবেন ব্যাটারটা কতটুকু পাতলা অথবা কতটুকু ঘন হয়েছে। বেগুনের চপটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে আটকে আছে, একদম অতিরিক্ত ভারীও নয় আবার পাতলাও নয়। আগে থেকে কড়াইয়ে তেল বসিয়ে রেখেছিলাম আর গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা চপ দেওয়ার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, একসঙ্গে সবগুলো দিতে যাবেন না। যখন একটা একটু হয়ে যাবে তারপরে আরেকটা চপ দিয়ে নেবেন। এভাবে করে দিলে একটার গায়ে আরেকটা লেগে যাবে না আর চপগুলো অনেক সুন্দরভাবে ভাজা হবে। এই চপগুলো ভাজতে কিন্তু অন্যান্য চপের থেকে একটু বেশি সময় লাগবে। আমার এক এক ব্যাচ চপ ভাজার জন্য 8 থেকে 9 মিনিটের মতো সময় লেগেছে। আর চেষ্টা করবেন একটু বেশি তেলের মধ্যে চপগুলো ভাজতে, তাহলে হবে একদমই পারফেক্ট। উপর দিক থেকে ক্রিস্পি আর ভিতর দিক থেকে একদম পুড়ে ভরা। এই চপটা কিন্তু অনেক বেশি ইউনিক, তাই চাইলে এই রমজানে আপনিও ট্রাই করতে পারবেন। একের ভিতরে সব কিছুই পেয়ে যাচ্ছেন আর সময়ও অনেকটাই কম লাগবে, যেহেতু একটা চপ ভাজলেই সব কিছুর স্বাদ একসঙ্গেই পাবেন। একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এ পর্যায়ে একটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। একে একে সবগুলো ভেজেই নামিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে একটু কেটে শেয়ার করি। দেখুন কত সুন্দরভাবে ভিতর দিক থেকেও হয়ে গেছে, একদম পুড়ে ভরা মজাদার চপ। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।